কথা বলতে চাই যে মানুষটা প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন off the field, on the field হয়তো আপনারা লাইভ ব্রডকাস্টিং দেখেন, বাট অফ the ফিল্ডে সিরাজুল ইসলাম Apu কেমন লাগছে এবং প্রচুর খাটাখাটনি হচ্ছে, আমি আপনার আসলে দোষ দিতে চাই না, অনেক দিক আমরা দেখছি, সো এনজয় কেমন করছেন?
ডেফিনেটলি, আসলে সত্যি ভালো লাগছে। দুদিনের এই আয়োজন, আমরা এটা নিয়ে শিমুল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট সিজন 3, সত্যি ভালো লাগে। আসলে প্রতি বছর অপেক্ষায় থাকি বন্ধুদের এই মিলন মেলাটা কখন হবে, কবে হবে, সেই দিনক্ষণে অপেক্ষায় থাকি যে এত সুন্দর আয়োজন হবে, বন্ধুরা মিলে দুটা দিন আড্ডা দিব, দুটা দিন মজা করব, একসাথে খাওয়া দাওয়া করব, ফান করব, শুধু এই সময়টার জন্য আমরা অপেক্ষা করি। আরেকটা হলো, প্রতি বছরই আমাদের গত বছরও 5টা দল ছিল, তো এবছরও 5টা দল, 5টা দলের প্রতিটা ম্যাচে আমি দেখেছি সেটা হলো টান টান উত্তেজনাপূর্ণ ভরপুর ছিল প্রতিটা ম্যাচে, এবং বন্ধুদের মধ্যে দেখলাম যে খুনসুটি অভাব ছিল না, দুষ্টমি অভাব ছিল না। প্রতি বছর অপেক্ষায় থাকি যে আমাদের 96 ব্যাচে বেশ কিছু টুর্নামেন্ট হয়ে থাকে, তার মধ্যে একটা হলো শিমুল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। এই শিমুল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট যেখানে 5টা দল সমন্বয়ে এই টুর্নামেন্ট এবার হচ্ছে। গ্রুপের এতগুলো বন্ধু রয়েছে যারা খুব ভালো ক্রিকেট খেলে, তাদেরকে ছেঁকে ছেঁকে এই 5টা দল অন্তর্ভুক্ত করে তাদেরকে নিয়ে এই আয়োজনটা হয়। এবং এখানে আসলে প্রতিটা দলই কম্পিটিটর, কেউ কারো চেয়ে কম না, কাউকে আসলে ছোট করার কোনো সুযোগ নাই। আমরা দেখেছি দুরন্ত শাহিনের কথা বলি, আমরা ওয়ারিয়ার্সের কথা বলি, নারায়ণগঞ্জের কথা বলি, কিংস অফ কে, উত্তরা, প্রতিটা দলই চমৎকার ভালো ভালো কিছু প্লেয়ার আছে, কম্বিনেশন চমৎকার, এবং এরা যথেষ্ট সহযোগিতা করেছে। এদের সহযোগিতা ছাড়া এত সুন্দর আয়োজন সত্যি সম্ভব ছিল না। আর এত সুন্দর চমৎকার একটা লোকেশন ও মাঠ, যারা ঘরে বসে খেলা দেখছে তারা লাইভে খেলা দেখতে পাচ্ছে, তারা লাইভে আমার এই সামনে যিনি কমেন্টেটর্স করতেছেন উনি এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতেছেন প্রতিটা জিনিসকে, এটা সত্যি এটা ভালো লাগার মতো বিষয়। মনে হয় যে বাসায় বসে বসে খেলা দেখতেছি, ওনার কমেন্টেটর্সগুলো শুনলে মনে হয়। আর মাঠের যে এত সুন্দর এনভায়রনমেন্ট, পেছনে রয়েছে মেট্রো রেল, যারা মেট্রো রেলে আসতে চায়, মাঠে এসে খেলা দেখতে চায়, P84 উত্তরে যে মেট্রো রেল, এখান থেকে নামলে ওয়াকিং ডিস্টেন্স নতুন বউবাজার। তো এইখানে এসে যে কোনো বন্ধুরা, প্রতিবেশীরা বা what ever যারা খেলা দেখতে চান তারা খেলা দেখতে আসতে পারেন। আজকে টুর্নামেন্টের সেকেন্ড ডে, আরেকটা ম্যাচ রয়েছে, তারপর হবে গিয়ে আপনার ফাইনাল ম্যাচ। এবং এই টুর্নামেন্টকে কেন্দ্র করে প্রতিটা বন্ধুদের মধ্যে এত উত্তেজনাপূর্ণ ভরপুর ছিল, যখন আমরা এটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে এবার টুর্নামেন্টটা আমরা লাইভ করব, এবং সেটা আমরা 3টা ক্যামেরা নিয়ে আমরা এটা লাইভ করেছি। এবং এটার পাশাপাশি এটা গ্রাউন্ডসম্যানে যারা আছে এবং এই মাঠের দায়িত্ব যে আছে আমাদের নাজমুল, ও চমৎকারভাবে সবকিছু এত সুন্দর করে অর্গানাইজ করেছে সবকিছু, এবং এখানে বল বয় থেকে শুরু করে মাঠের ওভারঅল এনভায়রনমেন্ট সবকিছু মিলে সত্যি অসাধারণ।
একটা প্রশ্ন সুমন ভাইকে করছিলাম, আপনাকেও করতে চাই, বন্ধুদের খেলায় সিরিয়াস হওয়া কতটা জরুরি নাকি স্যাক্রিফাইস করেই মীমাংসা করাটা একটা মাধ্যম হতে পারে, আপনার কাছে কি মনে হয় জানতে চাচ্ছিলাম।
আসলে সিরিয়াস হওয়ার কোনো আসলে এই সময়ে এই বয়সে এসে আমরা এখন যারা ফ্রেন্ডস রয়েছি সবার এইজ অলমোস্ট 45 কম বেশি। তো সুতরাং এই সময়ে এসে আমরা জাস্ট ফানের কোনো বিকল্প আমরা খুঁজে পাই না। আমরা সারাদিন সপ্তাহে 5-6 দিন জব করি, 5 দিন জব করি, জব করার পর কিন্তু আমরা খুঁজি যে বিনোদনের মাধ্যমটা কোথায়, বন্ধুদের সাথে প্রাণ খুলে অনেক কথা বলতে পারি, অনেক হাসতে পারি, আবার কষ্টগুলো শেয়ার করতে পারি, যেটা হয়তো বা ফ্যামিলি কারোর সাথে হয়তো অনেক সময় সম্ভব না। এখন এটাকে আসলে যদি আমরা খুব সিরিয়াসভাবে নিয়ে যাই তাহলে সে বন্ধুত্বের সম্পর্কটা ঠিক থাকে না, ঠিক না? মাঠে যেই অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা অনেক সময় ঘটে যায়, তো আমরা সেগুলোকে একটু পেছনে রেখে অথবা যদি বলি কলসের মধ্যে ঢেকে রেখে আমাদের মাঠে আসতে হবে, কারণ কেউ জিতবে কেউ হারবে, দিন শেষে যেটা হবে যে বন্ধুদের জয় হবে। তো সুতরাং এখানে সিরিয়াস নেওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ থাকতে হবে যে বন্ধু কেউ না কেউ চ্যাম্পিয়ন হবে, দিন শেষে যেই চ্যাম্পিয়ন হোক সেই কিন্তু আমার বন্ধু।
এক্স্যাক্টলি, এবং যিনি চ্যাম্পিয়ন হবে তিনি এই শিমুল ক্রিকেটের চ্যাম্পিয়ন, একই সাথে তিনি 96ers 98-এর চ্যাম্পিয়ন, অর্থাৎ প্রত্যেকটা বন্ধুরাই কিন্তু আপনাদের এই প্রতিনিধিত্ব করে। সেই ক্ষেত্রে কি মনে হচ্ছে যে এই ধরনের টুর্নামেন্ট আরও বড় পরিসরে হবে কিনা?
এই কথা বলার আগে আরেকটু কথা বলে রাখি, বিসিবির দুইজন আম্পায়ার রয়েছেন আমাদের, ওনারা চমৎকারভাবে আজকে এবং গতকালের খেলাটা পরিচালনা করেছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং 5টা দলের যারা ছিলেন খেলোয়াড় বন্ধুরা যারা গেস্ট ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আরেকটা হলো, হ্যাঁ, আমাদের ইচ্ছে আছে অদূর ভবিষ্যতে এই টুর্নামেন্টটাকে আর একটু বড়ভাবে করা, সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার, কত সুন্দর করা যায় এই আন্তরিকতার কোনো চেষ্টা থাকে না প্রতিটা বন্ধুদের। এটা 96-এর প্রতিটা বন্ধুকে আমি দেখেছি এই টুর্নামেন্টকে সুন্দর করার জন্য, বেস্ট করার জন্য ওদের সহযোগিতা আসলে সত্যি অসাধারণ, ওদেরকেও ধন্যবাদ জানাই। তো ওদের ভবিষ্যতে আমাদের ইচ্ছে আছে যেটা হয়তো আরো সুন্দর মাঠে, আরো বড় মাঠে, আরো বড় আয়োজনে আমরা ইনশাআল্লাহ করব।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের সাথে কথা বলছিলেন সিরাজুল ইসলাম Apu, এবং এর সাথে আজকের টোটাল ইন্টারভিউটা শেষ হয়ে গেল। ধন্যবাদ।